বন্ধুরা, আজকে আমি বানাবো কপি পাতা দিয়ে চিকেন কারি।
উপকরণে নিয়ে নিয়েছি 700 গ্রাম চিকেন, পেঁয়াজ কুচি, কপি পাতা কুচি, টমেটো কুচি, আদা রসুন আর কাঁচা লঙ্কা। গরম তেলে আদা রসুন কাঁচা লঙ্কা পেঁয়াজ কুচি দিয়ে একটু ভালো করে লাল লাল করে ভেজে নিয়ে তুলে নেব। এগুলো আমি কপি পাতার সাথে মিক্সিতে পেস্ট করে নেব। গরম তেলে চিকেনের পিসগুলো এক এক করে দিয়ে ভেজে তুলে নেব। ওই তেলেই দুটো শুকনো লঙ্কা, একটা তেজপাতা, একটু জিরে সম্বার দিলাম। তারপরে ওই কপি পাতার পেস্টটা আমি ভালো করে কষিয়ে তার উপরে একটু হলুদ গুঁড়ো, একটু লঙ্কার গুঁড়ো, একটু জিরে ধনের গুঁড়ো, একটু নুন, মিষ্টি স্বাদ মতো দিয়ে ভালো করে কষিয়ে নেব। পেস্টটা কষানো হয়ে গেছে। এবারে আমি টমেটো কুচি দিয়ে দেব। এবারে ভেজে রাখা চিকেনটাও দিয়ে দেব। ভালো করে নেড়ে চেড়ে একটু জল দিয়ে দেব। জলটা ভালো করে মিশিয়ে দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দেব। রান্নাটা কষে গেছে। এবারে ভেজে রাখা দুটো শুকনো লঙ্কা আর তেজপাতা দিয়ে দিলাম। নামানোর আগে একটু তেঁতুল জল তরকারিতে দিয়ে দিলাম। এটা ভালো করে মিক্সড করে নিলাম। রান্নাটা আমার রেডি। দেখো বন্ধুরা, কি সুন্দর দেখতে হয়েছে।
কপি পাতা দিয়ে চিকেন কারি আমার রেডি। এবারে আমি গরম গরম সার্ভ করব। তোমরা বন্ধুরা একটু ট্রাই করো কিন্তু, আর কেমন লাগলো আমাকে জানাবে। টাটা।